বংচং সানি লিওনের গান।
হত বেটা, কিতা গানের সাথ দিতাছ?
আরে আরে আরে, দেখ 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 কি সুন্দর নাচ দিতেছে দেখ।
আরে না না না, এ না
কষ্ট হচ্ছে রে, সামনে তো পানি খালা। তোমার হাতে ডাল্লা, আমি এত শয়তান না। এখন আমার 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 দোষ লিগা, তুমি তো বালতি একবার ডালিয়ে দিছো নিজের হাতে।
রোজা তো রাখতাছি, রোদ আজ বেশি উঠে গেছে গা। নিয়ত করছিলাম ব্যক্তি রোজাই রাহাম, কষ্ট হইতাছে।
কষ্ট হচ্ছে রে, সামনে তো পানি খালা।
কেডা কথা কইতাছে? আশেপাশে তো কেউ নাই, এটা পানি খাওয়ার কথাও কইতাছে।
আরে পাগল, আমি তোর ভাই, আমি তো আর তোর ক্ষতি চাই না, পানি খালা।
না, আবার কথা কইতাছে। না, এটা মনে হয় আমার মনের ভুল। হাত পাউডির মাঝে একটু পানি দিয়ে গিয়া।
আরে দুই এক চুল তলে তলে খালা, কেউ দেখতো না। কা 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 কালা কালা।
কেলা কথা কয়, রোজার দিন পানি খাই আলতাম, রোজার দিন পানি খাই আলতাম। ওহন কেডা কথা কয়? হ্যাঁ, আমার সামনে আয়ো।
এই দেখ আমি, আরে ডরাইস না, আমি তোর বন্ধু। কে রে লুকায় সুকায় দুই একটু পানি খাইলে কি তা হয়? হ্যাঁ, কেউ দেখবো?
এই শয়তান, তোর কথা আমি পানি খাই এলাম, আমি রোজা।
আরে শয়তান না তোমারে, আমি তোর বন্ধু। দেখ কি সুন্দর টলটলা পানি, আমি তোর চিনি মিশাই দিই, খালা দুটু কালা চিনি মিশাই দিই, কেউ তুই কা। তুই তোরা কেন কষ্ট করস? কা কা দুই ডুব কালা।
চিনি মিশায় কেরে, মধু মিশায় দিলে কি আমি খাইয়াম? আমি রোজা রাখছি।
এই বেটা, তোরা তো বুঝানি লাগে রে। হ্যাঁ, কি বড় দিন, ঠিক আছে, কলজা বাচ্চা মরবে, দেখ কি করার রোজ। যা, কত বুঝাই দিতাম না। হ্যাঁ বেটা, তোরা জোরের পানি দিব বেটা, কত বড় দিন, টাটা বড় রোদ উঠছে। দেখ তো কটা বাজে।
একটা বাজে, হুনাস আদান পড়তাছে।
আজান পড়েছে, তুই থাক, আমি বাগি।
না, নামাজের যা যা টাইম হয়েছে, নামাজটা পড়ে ফেলাই গিয়া।
তোর যা লাভ, নামাজ হয়েছে 1:30, হগলে বাজে 1:10।
কথা কই কেন?
তোর যা লাভ, নামাজ হয়েছে 1:30, হগলে বাজে 1:10। এত আগে কি করবি? যাওয়ার লাগে পাগল হয়ে গেছে গা।
না যাইম গা, উজু টুজু করে গে মসজিদ বইয়ে থাম গা, মসজিদে বয়ে থাকলে তো সব হইব।
কইছে তোরে সব হইব। বহানা তুই চ্যাংরা মানুষ, অনেক সব কামাই পারবি। ঠিক আছে, দুই ভাই মিললে একটা গান টান শুনি। বহ বহ।
আই সব্বানাস, তোরা না এক মাসের ছুটি রমজান মাস।
এই বেটা ছুটি আমার ভাল লাগে না, একটা গান মান স্যার দুই ভাই মিললে শুনি। আরে বাংলা সিনেমার একটা গান স্যার দুই ভাই মিলে দিই। এই যে স্যার।
হত বেটা, আমি রোজা রাখছি না।
হাই দমক মারিস না, ছুটিতে আছি দেখে সে সময় ছুটিতে আসলাম না, তোর কত গান বাজাচ্ছে জানি না। হ্যাঁ কত বাংলা ছবি দেখছো, কত কিছু দেখছো, সবই তো জানি।
আর আমার নামাজ পড়ার সময় হচ্ছে, নামাজ পড়ে গিয়ে।
এই বাহ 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 করবি না বাবা। এই তো শরীরের কি হচ্ছে, আড্ডি মাটি সব বা হয়েছে। হ্যাঁ এই যে আন্ডার মধ্যে এই রোজা রাখা লাগে।
আরে শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে,
তাহলে কইছে কাটা হুতে না শরীর টিপে দিয়ে সুন্দর করিয়া।
শরীরটা তো আরাম হইতেছে কি রে,
আচ্ছা আচ্ছা তাহলে ঘুমা, তোর না আর কাটা ঘুমানো ঘুমা। দে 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 টুপিটা খুলে ভূত তাহলে ভূত।
ইন্দিক টুক ব্যথা হইতেছে।
আই কে কে রে এই শুনলে মধ্যে তোর কালে রোজা রাখতে। হ্যাঁ রোজা রাখতে তো আড্ডি গুটি সব বা হয়ে যাচ্ছে।
আরে শরীরটা আসলে আরাম পাইতেছে।
ভূত না ভূত আর না ভূত। মোবাইল দে যা কি এমবি আছে মোবাইল? আচ্ছা আচ্ছা বংচং সানি লিওনের গান।
হত বেটা, কিতা গানের সাথ দিতেছ?
আরে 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 দেখ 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 কি সুন্দর নাচ দিতেছে দেখ।
আরে না না না, এ দে, আমার নামাজের সময় হইতেছে, নামাজের সময় হইতেছে।
আরে দেখ এই যে কি সুন্দর নাচ, দেখ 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 দেখ। যা যা সান রাতের দিন দেহা হইব, কত বোতল ভাঙবে। হ্যাঁ জানি না। এই দেখ দেখ দুধ লাইতেছে রে, যাই হের দ্বারা যাই, হের একটা ব্যাস লাগাই।
গাই এসে দুধ হবে বেচা দিলা বাসা দিলে আই দুধের দাম বাড়ছে, গাই আর দুধ কমাই আছে।
দুধ তো মারছে কি হইছে?
বললো কই কেন তুমি?
আরে আমি তোমার বালাবতী দিতেছি, 1 লিটার দুধ ঠিক আছে, 6 লিটার মিশাইবা 7 লিটার হইব, মেলা টিয়া হইব।
হ্যাঁ
তোমার দুধ তো অনেক বলি। আচ্ছা আয়ো আর পানি মিশাই দিই।
কথা তো ঠিক কইছে, রাস্তা পানি পাই কই?
কারো পানি আমি এনে দিতেছি, কারো কারো।
আমার দুধ তো মেলা বালা, দুধ পানি পানি মিটাইলে কিচ্ছু হইতো না, লেড়া হইতো না।
এই যে লয়া করছি, এই যে পানি আছি, ডালেন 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 ডালেন।
रोम रोम भाइयों, रुको जरा, सबर करो।
আরে কি ডালে? হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে
शाबाश बेटा।
আরে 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 কি করতে ঠিক আছে রে? আই সর্বনাশ, এই কি সর্বনাশ করলা তুমি? বাজার লয়ে গেল তোমার এনে মারবো আমারে।
তোমার হাতে ডাল্লা, আমি এত শয়তান না। এখন আমার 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 দুশো লিগা তুমি তো বালতি একবার ডালিয়ে দিছো নিজের হাতে।
দুধ আমি কি করা, দুধ না বেচলে আমি বাজার কি দিয়ে?
আরে এই দুধটা লয়ে বাজারে যা, বাজারে গেলে তো একটা কিলাই নি বাঁচবো, আমি তো এড়িয়ে যাইতাছি।
আই সর্বনাশ,
চিন্তা করুন না যে আর একটু দিতাম,
আরে আরে মেরা না
আর একটু দেই।
আরে তো আরেকটু দেই।
আরে না দে না।
নেন নেন, আরেকটু খাওয়া দেখ খাই।
ও আল্লাহ গো, আমি রোজা।
আরে দুধ মিশানো পানির সাথে তাহলে রোজা ভাঙে না, খাওয়া দেখ খাই।
এই মিয়া।
আচ্ছা ভাই আমি যাই, ইবলিশের আগার পানি লয়ে আসছিলাম, তার মানে আগা শেষ, যে দেই গে আগ দো। বুঝলেন?
ও আল্লাহ, এটা তো শয়তান।
কালকে নিজ দেখতে দুধের মাঝে পানি মিশাই আনুন যে, বুঝছেন? আমি যাই গিয়া। কত কাম, ইবলিশের আগার পানি আমার তোকে দেওয়ান লাগবো, সব গান আমার খালি যাওয়া নেই লাগে আমার নিজের এই।
Bye bye, tata.